جمعا كهرجلة على حكم اختصاري। আমি গৌসে আজম যখন গৌসিয়তের নজর লাগাই, আমি গৌসে আজম যখন গৌসিয়তের দৃষ্টি লাগাই, আল্লাহর সৃষ্টি জগৎখানা আমি আব্দুল কাদেরের হাতের তালুতে সরিষার দানার মতো দেখা যায়। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর সাইয়েদনা গরিবে নওয়াজ বলে, যাও আয়নার পানি দিয়ে আয়নার পানিকে বলো, আমি মাইনুদ্দিন বলেছি, আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর গোলাম হয়ে আমি মাইনুদ্দিন বলেছি, পানিকে এখানে ঢুকতে বলো। তখন পানি যখন পাত্রের ভিতর নিয়েছে, পুরা আয়নার পানি সব হুজুর গরিবে নওয়াজের পাত্রের ভিতর ঢুকে পড়েছেন। সুবহানাল্লাহ। চাপাকল টিপলে পানি নাই, মোটর ছাড়লে পানি নাই, গাছের ফলে রস নাই, মায়ের স্তনে দুধ নাই, নিচে পানির লেয়ার নাই, পুষ্করিণীতে পানি নাই, নদীতে পানি নাই, সাগরে পানি নাই। পৃথ্বীরাজ বলে, হায় হায়, কি সমস্যা, বাথরুমে গিয়ে তো পরিষ্কার করার পানিও নাই, যাবো আর কোথায়? তখন তিনি চিন্তা করলেন, এই কাজ কে করেছে? তখন বলছে, এই কাজ মুসলমানের সেই মহারাজা আল্লাহর বন্ধু গরিবে নওয়াজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। যদি বাঁচতে চাও, তাহলে গরিবে নওয়াজের কদমে সারেন্ডার হয়ে যাও। আজকে আমরা সেই ওলিদের শানে বেয়াদবি করি, এরকম আছে না নাই? আওয়াজে বলুন, আছে না নাই? বিশাল বিশাল মুফাসসিরের জবানে বলে, খাজা বাবা, গাজা বাবা, নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। যাদের লাগামহীন বক্তব্যের মধ্যে আউলিয়া কেরামের শান পর্যন্ত বেয়াদবি হয়ে যায়, আল্লাহর শানে বেয়াদবি হয়ে যায়, নবীর শানে বেয়াদবি হয়ে যায়, সুন্নি মুসলমান বুকে হাত দিয়ে বলো, তাদের ঈমান আছে না গেছে? তাদের ঈমান নাই। যাদের লাগামহীন বক্তব্যে আল্লাহ রসুলের শানে বেয়াদবির আচরণ পাওয়া যায়। হুজুর সাইয়েদনা গরিবে নওয়াজ, নাই, নাই, কোনো পানি নাই, পানি নাই। গরিবে নওয়াজের ইশারায় নদীর পানি শুকিয়ে যায়, পুকুরের পানি শুকিয়ে যায়, পানির কলে, চাপা কলের নিচে লেয়ারে পানি নাই, মায়ের স্তনের মধ্যে দুধ নাই, গাছের ফলের মধ্যে রস নাই, সব পানিগুলো বন্ধ হয়ে গেল। আমার আব্বা জানেরা, এই মহান দৃশ্য যখন গরিবে নওয়াজের বেলায়েতের দৃশ্য, বেলায়েতের পাওয়ার যখন দেখতে পেল, তখন দেখা যায় ভারতবর্ষে দলে দলে এসে তরবারি দিয়ে নয়, লাঠি দিয়ে নয়, মিথ্যে মামলা দিয়ে নয়, রাহাজানি করে নয়, হুমকি দিয়ে নয়, ধমকি দিয়ে নয়, আমার গরিবে নওয়াজের বেলায়েতের ওই কারামত দেখার পরে ভারতবর্ষে দলে দলে এসে গরিবে নওয়াজের কদমে আল্লাহ রসুলের কালেমা পড়ে মুসলমানের দায়রায় দাখিল হয়ে যায়। আমার মুসলমান, হুজুর সৈয়দনা গরিবে নওয়াজ, ও পৃথিবীর মুসলমান রে, গরিবে নওয়াজের